ভালোবাসা কিনে নিবার আছে মনে হয় বাবা তোমরা কি ভাবিছেন টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবেন আমার ভালোবাসাকে এত তুচ্ছ এই সামান্য টাকার জন্য আমরা হার মানি নিবো বাবা তোমার কাছে আশা করিনি

দেখো এখানে কাজ করলে কিন্তু সময়ের হিসাব করলে হবে না তাহলে শুধু টাকার হিসাব করতে হবে না না আমি টাকার কথা বলছি না এখানে কাজ করতে গেলে থাকা খাওয়া সব ফ্রি শুধু কাজ করতে হবে আর মাসে পনেরো হাজার টাকা বেতন পাবা যদি ইচ্ছা হয় তাহলে এখন থেকে কাজ শুরু করতে পারো পনেরো হাজার টাকা হ্যাঁ শুরু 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 থাকা খাওয়া ফ্রি ইয়া থাকি আর কি ভালো পাওয়া যাবে কিন্তু আমার একটা শর্ত আছে শর্ত মালিক আমি না তুমি আচ্ছা ঠিক আছে বলো মাসে শেষে আমি যে বেতনটা পাবো

দাদা জল অবশ্যই জল হ্যাঁ জল ভাত খাবে হ্যাঁ এখনো নাই বন্ধু বন্ধু কহ না এত টাকা পয়সা কিভাবে কম আছে না বন্ধু এটা কোয়া যাবে না এটা আমার একটা টপ সিক্রেট টাকা পয়সা খুব দরকার

দহ টকা এশ টকা দহ টকা হাজাৰ টকা দিয়া খাই কোথায় ধরি কাছে দাঁড়া দেখলে হবে না কেমন তোমরা এক লট দশ হাজার দুই লট দুই হাজার তোমার কত আছে আচ্ছা দুই কিন্তু বিশ হাজার টাকা দিব না পনেরো হাজার টাকা দিব আমরা পনেরো হাজার টাকা বেশি দিয়ে না হইলে চলো নাহলে বাদ আচ্ছা ঠিক আছে চলো তাহলে চলো আসো বন্ধু কি হইলতে আমরা তো কিছু বুঝাব না আসলে বন্ধু আমরা একটা কাজে কন্ট্রাক্ট নিলাম বুঝাবো বলেন আমরা হলে বড় মাপে একটা কন্ট্রাক্ট দার এই যে কাজ শুরু কর দাও ওই জালা ডাক দেন আচ্ছা ঠিক আছে বন্ধু তাহলে রেডি হয়ে যাও টিংগুলো পোষা করবে হবে তাই আছে তোমাৰ ঐ হাতে চুমা দিবাই ৰাখে ঠিক আছে বন্ধু কি পু